তো যাই হোক guys, welcome back to another brand new video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, আজকের ভিডিও তোমাদেরকে এমন কিছু top 5 high graphics open world game দেখাবো, তোমাদেরকে আরও দেখাবো সিমুলেটর গেম। তোমরা অনেকে আছো অফলাইন গেম খেলতে পছন্দ করো, তাই তো গাইস তোমাদেরকে আরও কিছু নতুন কিছু অফলাইন গেম দেখাবো, যেগুলো গেম তুমি যখন তোমাদের ফোন ডাউনলোড করে খেলবে আশা করি তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবে। কেননা এই প্রত্যেকটা গেমে মূলত আমি নিজে আমার ফোন ডাউনলোড করে খেলে দেখছি, আমার কাছে প্রত্যেকটা গেমে অনেক ভালো লাগছে। তো আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোন ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তুমি চাইলে এগুলো গেম নর্মাল ডিভাইসে খেলতে পারবে, তুমি চাইলে 12 পরিমাণ ডিভাইসেও খেলতে পারবে। তো গাইস, এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো। আশা করি তোমরা সকলে ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরে দেখবা, তাহলে মূলত তোমরা তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো এন্ড ফোন দিয়ে সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যারা ভিডিওতে লাইক করে নাই গাইস, তোমার যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে করে লাইক দিয়ে দাও। তো চলো গাইস, আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার 5-এ যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে Crime City Gangster Fight. So guys, আমি জানি তোমাদের অনেকের কাছে নর্মাল ডিভাইস, তোমরা চাও GTA 5-এর মতো হাই গ্রাফিক্স কোনো গেম খেলতে, কিন্তু ভালো পরিমাণ হাই গ্রাফিক্স গেম হওয়ার কারণে তোমরা তোমাদের নর্মাল ডিভাইসে খেলতে পারো না। তো ভাই এই গেমটির কথা বলবো, তোমাদের যাদের নর্মাল ডিভাইসে তোমরা চাইলে এই গেমটি যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে তোমাদের ফোনে স্মুথলি গেমটি চলবে, কেননা এই গেমটি সম্পূর্ণ একটা GTA টাইপের মতো গেম। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিন পর গেম পেয়ে এই গেমটির মধ্যে যে ক্যারেক্টার দেখতে পারবে সেই ক্যারেক্টার তুমি চাইলে ক্যারেক্টার বিভিন্ন ধরনের ড্রেস আপ কিনে দিতে পারবে। এই গেমটির মধ্যে আছে সম্পূর্ণ একটা উপর ম্যাপ, যে ম্যাপের মধ্যে বিভিন্ন ধরনের মিশন খেলতে পারবে। এই গেমটির মধ্যে দামি দামি স্পোর্টস কার চালাতে পারবে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিন পর গেম ভিডিও। আমার কাছে গাইস নর্মাল ডিভাইসে খেলার মতো অত্যন্ত সেরা একটা গেম মনে হয়েছে। তোমাদের কার কার কাছে গেমটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। এই গেমটির মধ্যে তুমি চাইলে ফাইটিং করতে পারবে, তুমি চাইলে গ্যাংস্টারের সাথে ফাইটিং করতে পারবে। এই গেমটির মধ্যে আরও যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। তুমি যখন তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলবে আশা করি গেমটি সম্পর্কে বুঝতে পারবে এবং গেমটি খেলে অনেক মজা হবে। I think আশা করি তোমরা সকলেই এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটির সাইজের কথাই তোমাকে বলি, এই গেমটি হচ্ছে 162 MB আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাই দিবা। তো গাইস, তোমাদের নাম্বার 4-এ যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে ফাস্ট ফুড সিমুলেটর গেম। তো গাইস, তোমরা যারা সিমুলেটর সুপার মার্কেট গেম খেলতে অনেক পছন্দ করো, তোমরা চাইলে এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। এই গেমটিও তুমি চাইলে নর্মাল ডিভাইসে স্মুথলি খেলতে পারবে, আর যদি তোমার কাছে ভালো পরিমাণ ডিভাইস থাকে তা তো তুমি স্মুথলি খেলতেই পারবে। কেননা এই গেমটি যখন আমি আমার নিজের ফোনে কিছুক্ষণ গেম প্লে করলাম, আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে। কেননা গেমটির মধ্যে তোমার একটা মার্কেট থাকবে, মানে একটা দোকান থাকবে, যে দোকানে মূলত বিভিন্ন ধরনের খাবার যে থাকবে সেগুলো খাবার তুমি বিক্রি করবে। তুমি থাকবে একটা মেয়ে ক্যারেক্টার, তুমি তো দেখতেই পাচ্ছ। আমি মূলত একটা মেয়ে ক্যারেক্টার নিয়ে কিছুক্ষণ গেম প্লে করলাম। কিছুক্ষণ গেম প্লে করার পর বুঝতে পারলাম না গেমটা অনেক মজা আছে, তোমরা খেলে অনেক মজা হবে। এই গেমটির মধ্যে তুমি একটা শেফ রাখতে পারবে, সেই শেফে মূলত বিভিন্ন ধরনের রান্নাবাড়ি করে দিবে এবং মূলত তুমি যেগুলো খাবার দেখবে সেগুলো খাবার বিক্রি করতে পারবে। এই গেমটির মধ্যে তোমার একটা পিসি থাকবে, যে পিসির মধ্যে তুমি বিভিন্ন ধরনের খাবার অর্ডার দিবে এবং বিভিন্ন খাবার বানানোর যে জিনিসপত্র থাকে সেগুলো জিনিস অর্ডার দিবে এবং গেমটির মধ্যে আরও অন্যান্য কাস্টমার আসবে বিভিন্ন ধরনের খাবার নেওয়ার জন্য। তো গাইস, এই গেমটি যখন তুমি তোমার ফোনে ডাউনলোড করে খেলবে, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আমার কাছে যেহেতু পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে, তো আমি কিছুক্ষণ গেম প্লে করার পর আমার কাছে ভালো লাগছে, এর জন্য মূলত তোমাদেরকে গেমটি দেখাইছি। তো যাই হোক গাইস, আশা করি তোমরা সকলে গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাকে বলি, এই গেমটির সাইজ হচ্ছে 129 MB আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাই দিবা। তো গাইস, তোমাদের 3 নম্বর যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে the palace hell demo. তো গাইস, তুমি যদি বাংলাদেশের গ্রামের পরিবেশে যদি কোনো স্টোরি বেস গেম খেলতে চাও তাহলে তোমাদেরকে রিকমেন্ড করবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, কেননা এই গেমটি মূলত একটা ইন্ডিয়ার গেম আর এই গেমটির মধ্যে বাংলাদেশে অনেক কিছু গেমটির মধ্যে দেখা যায় এবং অনেক কিছুই মিলে যায়। তুমি যখন এই গেমটির মধ্যে স্টোরি হিসেবে খেলবে, আশা করি তোমাদের সকলের কাছে অনেক গেমটা অনেক ভালো লাগবো। কেননা গেমটি যখন আমি কিছুক্ষণ গেম প্লে করলাম, আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে, স্টোরিটা অনেক ভালো লাগছে। তোমরা যখন তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলবে, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। গেমটির মধ্যে ছোট্ট একটা ক্যারেক্টার দেখতে পারবে, মূলত একটা ছেলে ক্যারেক্টার নিয়ে তোমার গেম প্লে করতে হবে। এই গেমটির মধ্যে যে ক্যারেক্টার থাকবে সেই ক্যারেক্টার নিয়ে তোমার গেম প্লে করতে হবে এবং মূলত গেমটির মধ্যে তোমার গাছ লাগাইতে হবে আর যে অন্যান্য মিশনগুলো আছে সেগুলো মিশন সম্পর্কে দেখতে পারবে। আমার কাছে গেমটা পার্সোনালি অনেক ভালো লাগছে। তো আমি মনে করি তোমরা যদি এরকম টাইপের গেম খুঁজে থাকো এবং এরকম টাইপের গেম খেলতে চাও, অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো গাইস, এই গেমটা আমি ডাউনলোড করেছিলাম 100 কত MB জানি, সঠিক আমার মন নাই। তো আমি গেমটি ডাউনলোড করার পর কিছুক্ষণ খেলার পর গেমটির সাইজ হচ্ছে 237 MB। তোমরা যারা গেমটি ডাউনলোড করে খেলবে আশা করি তোমার সকলের কাছে অনেক ভালো লাগবো। I think আশা করি তোমরা সকলে গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটি ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানায় দিবা। তো গাইস, তোমাদের 2 নাম্বার যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে গ্যাংস্টার ভেগাস সিটি ক্রাইম। তো যাই হোক গাইস, এগুলো প্রত্যেকটা গেমে মূলত আমার ফোনে আমি কিছুক্ষণ নামিয়ে ডাউনলোড করে মূলত গেম প্লে করছি। আমার কাছে গেমগুলো ভালো লাগছে, এই জন্যই ভাবলাম যে তোমাদেরকে দেখাই, তোমরাও গেমগুলো খেলে অনেক মজা হবে। তো এই গেমটির মধ্যেও সম্পূর্ণ একটা উপরে ম্যাপ দেওয়া হয়েছে, যে ম্যাপের মধ্যে বিভিন্ন ধরনের মিশন দেওয়া হয়েছে, যেগুলো মিশন তুমি চাইলে তুমি খেলতে পারো। এই গেমটির মধ্যে আছে দামি দামি স্পোর্টস কার, যেগুলো কার চালিয়ে পারো। এই গেমটির মধ্যে আছে বিভিন্ন ধরনের প্লেন, এই গেমটির মধ্যে আছে বিভিন্ন ধরনের হেলিকপ্টার, আর গেমটির মধ্যে আছে বাইক, আর গেমটির মধ্যে আছে বিভিন্ন ধরনের গ্যাংস্টার সাথে ফাইটিং। তো গাইস, এই গেমটার কথা কী বলবো, এক কথায় GTA 5-এর মতো এই গেমটি। তোমরা যারা GTA 5 normal ডিভাইসে খেলতে চাও তোমরা এই গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে একটা GTA 5-এর ফিলিং দিবে এই গেমটি খেলার পর। কেননা পার্সোনালি যেহেতু আমার কাছে গেমটি অনেক খেলে ভালো লাগছে এবং GTA 5-এর মতো একটা ফিলিং দেয়। তোমরা যখন তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলবে, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। I think আশা করি তোমরা সকলে গেমটা সম্পর্কে বুঝতে পারছো। এই গেমটির মধ্যে তোমার থাকবে বিভিন্ন ধরনের গান, যেগুলো মানে বিভিন্ন ধরনের গ্যাংয়ের সাথে ফাইটিং করতে পারবে। আর যে গেমটির মধ্যে ছোট্টখাটো মিশন আছে, সেগুলো মিশন চালাতে পারবে। এই গেমটির মধ্যে দামি দামি স্পোর্টস কার আছে, যেগুলো কার দিয়ে তুমি মূলত রেসিং করতে পারবে। আর যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। এক কথায় গেমটা গাইস অসাধারণ। তোমার যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা। সো গাইস, এই গেমটা যখন আমি ডাউনলোড করেছিলাম আমার সঠিক মনে নেই কত এমবি হতে পারে। তো গেমটা আমি যখন ডাউনলোড করে খেলছি কিছুক্ষণ, তখন গেমটির সাইজ হচ্ছে 239 এমবি। তোমার যদি ভালো লাগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা। এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো যাই হোক গাইস, তুমি নাম্বার 1 গেমটা দেখার আগে ইয়ান ফোন থেকে সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করে দাও। আর যারা ভিডিওতে লাইক করে নাই বা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দিয়ে দাও। তো চলো দেখা যাক আমাদের 1 নম্বর গেমটা সম্পর্কে। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার 1-এ যে গেমটা দেখছি সেই গেমটি হচ্ছে আনচার্টেড ক্রুম ইন ক্রিড। তো যাই হোক গাইস, তোমরা হয়তো বা অনেকে RDR 2 গেমের গেম প্লে ভিডিও দেখছো, একটা পিসি ভার্সন গেম। তো এই গেমটা মূলত এরকম টাইপের একটা গেম। তো এই গেমটা তুমি খেললে RDR 2 এর একটা ফিলিংস হবে এই গেমটির মধ্যে, কেননা গেমটির মধ্যে অত্যন্ত হাই গ্রাফিক্স রয়েছে। এই গেমটির মধ্যে RDR 2-র মতো যেগুলো ফিচার আছে সেগুলো অনেক ধরনের ফিচার রয়েছে। তুমি যখন গেমটি খেলবে তোমার কাছে মনে হবে RDR 2 একটা পিসি ভার্সন মোবাইলে গেম খেলতেছো, এরকম একটা ফিলিংস দেবে এই গেমটি খেলার পর। কেননা পার্সোনালি যেহেতু গেমটি ডাউনলোড করার পর কিছুক্ষণ আমি গেম প্লে করলাম, আমার কাছে পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে। গেমটির মধ্যে একটা ছোট্টখাটো একটা স্টোরি আছে, তুমি যে সেই স্টোরি অনুযায়ী খেলো আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। এই গেমটির মধ্যে আরও বিভিন্ন ধরনের জম্বি আছে, যেগুলো জম্বির সাথে তুমি চাইলে ফাইটিং করতে পারো। এই গেমটির মধ্যে গ্রামের যে অনেক পরিবেশ আছে সেগুলো পরিবেশের অনেক কিছু আছে যেগুলো তুমি দেখলে এবং খেললে আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। এই গেমটির মধ্যে আরও অন্যান্য ফিচারগুলো আছে, তুমি যখন তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলবে আশা করি ফিচার সম্পর্কে দেখতে পারবে এবং গেমটি খেলে অনেক মজা হবে। পার্সোনালি যেহেতু আমার কাছে গেমটি খেলে অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো গাইস, এই গেমটি ডাউনলোড করার পর মানে গেমটি ডাউনলোড করে খেলার সময় আমার কত সাইজ মনে ছিল না, তো তোমরা যারা এই গেমটি ডাউনলোড করে খেলবে অবশ্যই এই গেমটির সাইজ কত অবশ্যই আমাকে কমেন্ট করে একটু জানিয়ে দিবা, ঠিক আছে? তো এই গেমটি যখন আমি ডাউনলোড করে খেলছিলাম তখন সাইজের কথা আমার সঠিক মনে নেই, তো তোমরা যারা খেলবে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিবে এই গেমটার সাইজটা কত ছিল, ঠিক আছে? তো I think আশা করি তোমরা সকলে গেমটা সম্পর্কে বুঝতে পারছো। আর এই গেমটি তুমি চাইলে সম্পূর্ণ অফলাইনেও খেলতে পারবে। আর এই গেমটি ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো যাই হোক গাইস, আশা করি তোমাদের সকলের কাছে আজকের ভিডিওটা ভালো লাগছে। তো গাইস, আজকের ভিডিও তোমাদেরকে top 5 open world high graphics offline game দেখাইছি। জানি না তোমাদের কাছে কোন গেমটা ভালো লাগছে, যদি ভালো লাগে এখান থেকে একটা গেমও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস, এরকম নতুন নতুন গেম যদি তুমি তোমার ফোনে ডাউনলোড করে খেলতে চাও, আই বাটনে ডিসক্রিপশন বক্সে অথবা তোমাদের চ্যানেলে অসংখ্য পরিমাণ ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন একটা গেম ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।